আমাদের মেয়েদের প্রতিদিনের রুটিন সকালের নাস্তা রেডি করে টুকিটাকি কাজ সেরে তারপর দুপুরে, মানে যাই হয়ে যাক না কেন এই রুটিনটা কখনো চেঞ্জ হবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালবেলা এক একজনের এক এক নাস্তা, এটা আমার নাস্তা তৈরি করতেছি, সবার নাস্তা খাওয়া হয়ে গেছে। আর এই যে কোকোনাট ফুট নারকেল তেল দিয়ে মানে ভেজে নিলাম, এটা আমার জন্য, দুইটা আমার, বাবুর একটা। সকালে নাস্তা খেয়ে সকালে নাস্তা খেয়ে তারপর ভালো করে সব কিছু কেটে পরিষ্কার করে ধুয়ে এই যে তরকারি একদম বসিয়ে দিচ্ছি। মাছটা ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে তারপর তুলে নিলাম মশলার সাথে। তারপর যেহেতু মাছটা টাটকা ছিল এর জন্য ভেজে রান্না করলাম না। তারপরে যে মিষ্টি কুমড়ো দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিলাম, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু ঝালটা কমিয়ে দিয়েছি বাবুর কারণে, কারণ বাবুকে মাছও খাবো, ভাবলাম একটু সবজি খাবো, মিষ্টি কুমড়োর সবজি কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকার, তাই ওর জন্য ঝালটা কমিয়ে দিলাম। অনেকেই বলতে পারেন সাদা কীরকম, আসলে খেতে অসাধারণ লেগেছে, চেহারা দেখে তার সব কিছু যাচাই করা যায় না। আর এদিকে এই যে কবুতরের গোস্ত রান্না করব, কবুতরের মাংসটাও ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে মশলা মানে টাটকা মশলা বেটে নিয়েছি। আর অবশ্যই কবুতর রান্না করতে গেলে একটু পেঁয়াজ রসুনটা একটু বেশি দিবেন, রসুনের কুচি দেওয়ার চেষ্টা করবেন, বাটাও দিবেন। তারপর এই যে ভালো করে ভেজে নিলাম, একটু গরম মশলা জিরে, সেই সাথে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, আদাও দিয়ে দিছি কিন্তু আমি। তারপর এই যে এখন ভালো করে সব মশলা কষিয়ে নিয়ে তারপর যেহেতু আমি আলু দিব না, অনেকে আলু দেয়, আমিও দিই মাঝে মধ্যে, কিন্তু আমি আলু দিব না আজকে, শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে ভুনা ভুনা করবো সব মশলার সাথে। এখন মাংসগুলো দিয়ে দিবা। আর এই কবুতরের গোস্তটা এখানে কিন্তু দুইটা, মানে একদমই ছোট না আবার বড় না, মানে খুব মানে সফট যখন থাকে কবুতর, ছোট থেকে একটু বড় তখনকার মানে এইরকম হলে খেতেও ভালো লাগে আর অনেক উপকার কবুতরের গোস্ত। তারপরে যে মাংসটা দিয়ে দিলাম, তারপর ভালো করে কষিয়ে নিব। মশলার সাথে কষানো হয়ে গেলে সামান্য একটু ঝোল দিয়ে দিব। আমি কিন্তু ঝোল রাখবো না, কারণ এটা একদমই ভাজা ভাজা ভুনা ভুনা করবো, যেহেতু আমি ভাত ছাড়া খাবো, শুধু গোস্ত খাবো সেই কারণে। আর এই যে আমার গোস্তটা প্রায় হয়ে আসছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিও রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।